Hello guys, welcome to my channel. ইটা মোর first mini vlog. মুই বিউটি কহচু। তো মুই চাইছিনু যে হামার ঘরত জন্মাষ্টমী মানাছে, তো মুইও চাইছিনু তোমার লগে কিছু জিনিস শেয়ার করু। তো তোমার সবাই মোর সাথে রহো, ভিডিও খান স্কিপ না করেনে পুরা ভিডিও খান দেখো। তো চলো তাহলে কি করা যাছে, তোমার সবাই সাথে রহো, দেখতে রহো। এই যে দোলনা বানবা ধুইছু মুই, দোলনাখান সাজাবা ধুইছিনু, আর তারপরে গোপালের তানে কেক বানবা ধুইছু। ঘরতে কেক বানাবা ধুইছু মুই, ঘর কেনে মুই শিখিছুনু কেক বানবা, তার তানে। তো কেক কাটবা ধুইছু, কেক কাটিয়ানে এই যে তারপরে ক্রিম লাগানু, ক্রিম লাগাই চাগাই তো কমপ্লিট হয়ে গেলে কেক বানা। যেটা মাটকি কেক কহছে। আর ফাইনালি মোর হচ্ছে দোলনাখান কমপ্লিট হয়ে গেছে। ওবলা মোর কে দোলনাখান বানার ভিডিও করা হয়নি কিছু কারণের তানে। তো বাবারা পূজা দিবা বসি গেছে, অভিষেক করবা ধুইছে গোপালের। গোপালের অভিষেক করা গেছে, এই যে মুই অভিষেক করবা ধুইছু। আর এই যে মোর বড় মা অভিষেক করবা ধুইছে, এটা ছোট্ট রাধারানী হামার, এই যে হামার বড় রাধারানী, হামার দুইজন অভিষেক করিছে। এই যে গোপাল গোপালক হামার দোলনাত বসাই দিছি। তো কেনং লাগবা ধুইছে সবাই কমেন্টত কনেক জানান। আর ভোগও লাগাই দিছি হামা। তোমা কি কি করিলন, কেনং কি জন্মাষ্টমী সবাই মানালন, তো সবাই কমেন্ট করে জানাবেন।